আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমরা এসেছি কৃষি খামারে। দেখতে পাচ্ছেন এখানে কৃষকরা পেঁয়াজ, রসুন, ধনেপাতা, সরিষা বিভিন্ন আইটেম কৃষকরা এখানে রোপণ করছে। চলুন, সামনে এক কৃষক আছে, আমরা সরাসরি কৃষকের সাথে কথা বলি।
এগুলো কি নিরাই দিচ্ছেন নাকি?
না করলেও যাই গরু লেগে।
ও, এখানে কি ছিল? পেঁয়াজ ছিল নাকি
এনে না পিএসি ধান লাগাইছি, এনে ছিল ধান,
এখানে? তাহলে এখানে এখানে কি কিছু ছিল না?
এনে ধানা ছিল ধান।
ও, এখন আবার কি দেবেন?
এখন এই ক্ষেত উড়াইয়া সইয়া ধান ই পাট,
পাট না? রসুনের সিজন কি সামনে?
ওই যে রসুন লাগাইছি, যে
কোনগুলো?
ওই যে রসুন, পেঁয়াজ আছে, রসুন আছে।
ওগুলো পেঁয়াজ না দেখা তো। ও আচ্ছা আচ্ছা। রসুনের দাম তো এবছর কম গেছে অনেক। এবছর তো মনে হয় আপনাকে ফলন অনেকেই মনে হয় করবে না নাকি? রসুন করবে?
না, যারা লাগাই এরা প্রত্যেক বছরই লাগাই, লাভ কম কর মানুষ।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় এক বছর কম এক বছর বেশি, এরকমই হবে।
হ্যাঁ
প্রতি বছর তো আর ভালো হবে না, এইভাবেই আর কি।
হ্যাঁ,
কয় করা লাগাইছেন আপনি?
আমি লাগাইছি অল্প, এক করা রসুন লাগাইছি, আধা করা পিস লাগাইছি। আমি তো ব্যস্ত লেগে না, আমি লাগাইছি খাওয়াই।
ও এমনি এমনি খাওয়ার জন্য আর কি।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।